So hello guys, good morning, back to back my channel Papiya 's life. তো তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নাই গো। একটা কাজের লেগে আমি আজকে কয়েকটা বছর ধরে দৌড়াদৌড়ি করতেছি। তো আজকেও দেখো, বার হয়ে গেছি আমরা তিনজন, মা, ছেলে আর আমার মা। আমরা তিনজন বার হয়ে গেছি। এই বেমারি মাটারে নিয়ে নিয়ে আমার সবখানে যাইতে লাগে, ঘুরতে লাগে। তো কি করুম কও, ভগবান যেদিন আমার দিকে দুই চোখ খুললা দেখবো, ওদিন ভাবুম যে না, ভগবান আছে। তো এখন অবধি আমার দিকে ভগবান দেখে নাই, তার লেগে এত কষ্ট মানে করতে লাগতেছে। তো দেখি কতদিন করতে পারি এই কষ্ট। আর যেদিন আমার এই কামটা সাকসেস হইব, তুমগরে আমি শেয়ার করুম। তুমগর লগে আমি শেয়ার করতে পারতেছি না এখন, কেন কি অল্প প্রবলেম আছে, তার লেগা। 2 দিন পর পরেই আমার যাইতে লাগে, কি করুম কও, কপালের দোষ সব। তো এখানে অল্প অটোটা থামাইছে, কেন কি এদিকে তারা গেছে, দুইজন আসলো, তো কই গেছে জানি না। তারপরে এখানে যেতে যেতে তো এখানে আবার দুইটা ভাড়া পাইছে, দুইজন আসলো, তো প্যাসেঞ্জার দুইটারও উঠাই নিছে। তারপরে দেখো, কইতে কইতে আমি যে লঙ্কা পেয়ে গেছি, লঙ্কা গিয়ে অন্য আবার আরেকটা অটোতে উঠলাম। তো এইখান থেকে আবার রওনা দিলাম, যেখানে আমি কাজে যাবো ওইখানে। তো দেখো, আমরা এখান থেকে বার হয়ে গেছি। তো যে কাজটার লেগে গেছিলাম, ওই কাজটা মোটামুটি ভালোই হয়েছে, আমার মুখ দেখলেই বুঝতে পারবা। তো এখানে দেখো, লঙ্কা আয়া পড়ছি আমরা। এখান থেকে আবার ছোটো গাড়িতে আবার যাবো লামডিং। তো আমরা লঙ্কার থেকে লামডিং পৌঁছে গেছি। তো এখানে দেখো, একটা অটো পাই না আওয়ার লেগা, ঘরে যাবো, ঘর বেশি দূরও না। তো চলো, তখন একটু একটু বৃষ্টিও পড়তেছিল। আর দেখো, হাইওয়েতে পুরা গাড়ির লাইন লাগছে। তো মা, আমি, সোনু আমরা কি করছি, হাইওয়ের উপর দিয়ে আমরা হাইটে হাইটে গেছি গা, কেন কি অটোই পাই না একটাও। দেখো, আমরা এখানে ঘরে আয়া বসছি, বহুত খারাপ লাগতেছে। সোনু গেছে, অশান্তি লাগে, মানে এখান থেকে আওয়ার পরে না একদম গরমে মানে শেষ হয়ে যায়। তো ঠিক আছে, দেখা যায় আবার। দেখো, ভাতটা খাইলি। চলো সোনু, আমরা দুজনে ভাত খাইলি।
আমার ঘুমাই দিছে।
তো দিদন ঘুমাই দিছে।
এখানে আছে চানার ডাল, এখানে আছে সব সবজি মিলে শুটকি দিয়ে বানাইছে। আর এখানে আছে কুমড় পাতার বাটা। আমার ভাত লাই লিছি। চলো দেখা যাক আগে। তারপরে আমি, মা আর সোনু অল্প এখানে রেস্ট করলাম, ঘুমাইতে তো পারি না, এখানে টাইম ওভার হয়ে গেছিলো। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখানে বয়ে রয়েছি, চা কখন আইব। তো ভাইয়ের বউ চা এনে দিছে, চা খেলাম। এটা আমগো ছোট ভাইয়ের কোম্পানির থেকে দিচ্ছে, ছোট ভাইয়ের দুর্গা পূজার লিগা মনে হয়। ও না, সরি, বিশ্বকর্মা পূজার লিগা। ভালোই আছে কাপড়টা, সুন্দর আছে।
রাত্রেবেলা মানুষে আঙ্গুর খায়, তুমি যে আঙ্গুর ছুলতেছো।
হ্যাঁ, দেখবি জোড়া আঙ্গুর।
কই?
এই তো।
হ্যাঁ তো, এটা জোড়া নি?
এটাও জোড়া।
খাও, এখন মিষ্টি মিষ্টি হইব না, খাও। আর সুন্দর হয়েছে তো।
জুতা পরেছে, এই জায়গাটা কাদা ভর্তি।
এটা বোতাম লাগাই নাই? লাগাইলে কিন্তু সুন্দর হয়েছে না প্যান্টটা?
পরে আরাম করবো গরম।
শাড়ির লগে পরা যাবো তো গেঞ্জিগুলা। এটা হিসানের মতন। অনলাইন শপিং সব সুন্দর হয়েছে এটা।
তো আমার মাসি কেন ডাকছে জানো? মাসি মানে অনলাইনে আরও কী কী জিনিস নিব তার লিগা।
পুরো ফিটিংস হয়েছে।
লাগতেছে না পুরা?
ভালো লাগতেছে কিন্তু।
আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম, কেন কি ঘুম পাইতেছে গো আজকে, মানে একটু দুপুরেও একটু রেস্ট করতে পারিনি ভালো মতন। তো সোনা অলরেডি ঘুমায় গেছে, কেন কি হ্যাঁ দুপুরে যদি না ঘুমায় রাত্রে জলদি ঘুমায় যায়। আর না তো হ্যাঁ আমি যদি 12টার সময় ঘুমাই, 12টার সময় ঘুমাইবো। আর কয়দিন থেকে দেখতেই আসো কীরকম দৌড়াদৌড়ি করতেছি, আর তোমাগুলোকে শেয়ারও করতে পারতেছি না যে আমি কেন দৌড়াদৌড়ি করতেছি। তো আশা করি জলদি কাম হয়ে যাবে আর তোমাগুলোকে আমি শেয়ার করতে পারুম। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন কাজটা জলদি হোক। আর আজকের দিনের লিগা এটাই শেষ, মানে আজকে এখানেই শেষ করলাম। তো নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আমু, তো তোমরা আমার ভিডিওর অপেক্ষা করবা। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে।